আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমি আজকে লাউ দিয়ে গরুর মাংসের একটা মজাদার তরকারির রেসিপি নিয়ে হাজির হলাম। মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংস তো অনেকেই খেয়েছেন, এবার লাউ দিয়ে খেয়ে দেখেন কতটা মজা হয়। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও পছন্দের একটা খাবারের মধ্যে ছিল লাউ দিয়ে মাংসের তরকারি। দেখেন মাংসর সাথে দিব, সেই জন্য আমি লাউটাকে কিভাবে কেটে নিয়েছি। এখন কড়াইতে তেল গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম 4টা পেঁয়াজ কুচি করে কেটে নেওয়া। পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার চলে আসছে তারপর দিয়ে দিলাম পানি, এখন দিয়ে দিলাম হলুদ, তারপর দিয়ে দিলাম মরিচ, এখন দিয়ে দিলাম আদা আর রসুন বাটা খুবই সামান্য পরিমাণে। মশলাটা কষিয়ে নিচ্ছি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এটার উপরে তেল ভেসে আসে। এই যে দেখেন এখন তেল ভেসে আসছে, বাস আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব আগে থাকতে রান্না করে রাখা গরুর মাংস। আমি ফ্রিজে রেখেছিলাম, তাই মাংসটা একটু শক্ত হয়ে আছে, তো একটু নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে এই যে দেখেন আবার এই মশলাটার মধ্যে মাংসটাকে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি যে আগে থাকতে কেটে রেখেছিলাম সেই যে লাউগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। আর লাউয়ের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এখন নেড়ে চেড়ে ভালো করে মশলার সাথে গরুর মাংসের সাথে আমার লাউটা মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন ঢেকে রান্না করে নিব। আর এখন কোনো পানি দিব না। এই অবস্থায় দেখেন যখন রান্না হবে মানে কষে আসবে তখন অনেকটা পানি ছেড়ে দিবে লাউ থেকে। এই যে দেখেন কতটা পানি চলে আসছে, আমি কিন্তু এক ফোঁটাও পানি দিই নাই। তো এইরকম করে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে করে এভাবে করে রান্না করতে হবে লাউটা যতক্ষণ না পর্যন্ত গলে যাচ্ছে। মাংসটা তো আগেরই রান্না করা, তাই মাংসটা শক্ত থাকার কোনো ভয় নাই। 15 থেকে 20 মিনিট সময় লেগেছে আমার এই পর্যায়ে আসতে। এখন মোটামুটি রান্না কমপ্লিট, তাই আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, টমেটো আর ধনিয়া পাতা যদি থাকে তাহলে দিয়ে নেবেন। আমার আজকে ধনিয়া পাতা নাই তাই আমি দিলাম না। এখন আবার একটু ঢেকে আরও 2 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। তো আমার রেসিপিটা কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ শেয়ার করে রাখবেন। আমি এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।